Gour Banga বিশ্ববিদ্যালয়ে পাঠরত ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের সকলের রি অ্যাসেসমেন্ট রেজাল্ট পাবলিশ করলো ইউনিভার্সিটি। এই মুহূর্তে সকলের জন্যই একটা ইম্পর্টেন্ট খবর এবং গুড নিউজ। অনেকেই সেমিস্টার ওয়ান এনইপির আন্ডারে যারা পরীক্ষা দিয়েছিলে, অনেকগুলো সাবজেক্টেই ব্যাক পেয়েছিলে বা বিভিন্ন সাবজেক্টে কম নাম্বার পাওয়ার কারণে ফেল করেছিলে, যার ফলে অনেকের রেজাল্টই সেমিস্টার ওয়ানে ক্লিয়ার হয়নি। তো ইউনিভার্সিটি অলরেডি রি অ্যাসেসমেন্ট এবং স্ক্রুটনি রেজাল্ট পাবলিশ করে দিল। তো সকলেই চেক করে নাও তোমার রেজাল্টের স্ট্যাটাস কী। কি করে দেখবে, ভিডিওটি অবশ্যই এন্ড পর্যন্ত দেখো এবং অবশ্যই সকলের সাথে শেয়ার করে সকলকে জানিয়ে দাও। প্রথমেই ইউনিভার্সিটি এক্সামিনেশন পোর্টাল অর্থাৎ U G B exam dot net search করে এই পেজটিতে চলে আসো। এখান থেকে যারা এনইপি টোয়েন্টি টোয়েন্টির আন্ডারে পড়ছো তারা এফ ওয়াই ইউ জিপিতে ক্লিক করো, আদারওয়াইজ অন্যরা সিবিসিএসে ক্লিক করো। ক্লিক করলে তোমার সামনে এরকম পেজ আসবে যেখানে বিভিন্ন সেমিস্টারের নাম দেখাবে। এখান থেকে তোমার সেমিস্টার অর্থাৎ সেমিস্টার ওয়ান ক্লিক করো। তারপরে অনেকগুলো অপশানের পাশাপাশি একদম নিচের দিকে দেখতে পাবে গ্রেড রিভিউ শিট, সেখানে ক্লিক করলে তোমার সামনে আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে যেখানে তোমার রোল নাম্বার চাওয়া হচ্ছে। এখানে উইদাউট স্পেসে রোল নাম্বারটা দাও এবং সাবমিটে ক্লিক করো। সাবমিটে ক্লিক করলেই তোমার রি অ্যাসেসমেন্ট এবং স্ক্রুটনির রেজাল্টটা ডাউনলোড হয়ে যাবে এবং তোমার রেজাল্ট তুমি দেখতে পারবে। অবশ্যই কমেন্টে জানাচ্ছ তোমার রেজাল্টের স্ট্যাটাস কি এবং সকলের সাথে শেয়ার করে দিচ্ছ যাতে সকলেই একই রকম ইনফরমেশনটা পেয়ে যায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.